আপনি যে বড় যে জানার এগুলো এই কালার আইছে না, এই আরো সাত করে পাক করলে কালার স্প্রে করলে কালার আইবে, স্প্রে করতেছে করে এটা কালার দিয়ে আছে।
এটা কি আপনি
স্প্রে করে
হ্যাঁ বুঝছেন? এই
এমন খাওয়ার যোগ্য হয়েছে না, তাই আনলো কেন মারো?
মার্কেট এই বিষয় গুলা বাদলে বাচ্চারা বুঝ দেওয়া, বাচ্চারা বুঝ দেওয়া বলে আর কিচ্ছু না ভাই,
এটা ফুলা বানতে বুঝ দিতেছে না, সামনে খাইতে হবে না, দাম কমছে।
যখন কি ইতালি ছিল বাচ্চাদের লেসু
হ্যাঁ
এই বাচ্চারা বুঝ দেওয়া ভাই।
সাড়ে তিনশো করে।
বুঝছেন?
হ্যাঁ,
একটু বড় হয়েছে স্প্রে করতেছে করে এটা কালার দিয়ে আছে।
স্প্রে করে
হ্যাঁ বুঝছেন? কি করেন এটা বহুত ভাই, কি করেন মানে খারাপ ব্যবসা আমরা নাই
লেসু কালার করে,
এই করলে পোকামাকড় আছে না, এটা
হবে।
এলে তোকে কালার করে।
এটা কিছুটা করে আমি বাড়ি আনি, কিছুটা করে বাড়ি আনি, তবে আমরা এলো না, এটা রাজশাহী
হ্যাঁ,
না ভাই,
রাজশাহী কালার করে।
না ঘুরায় ঘুরায়
কি কালার দে
স্প্রে করে।
বড় ভাই দুশো বিশ টাকা কালার।
স্প্রে? কি কালার স্প্রে? Colour spray.
আচ্ছা ভাইজান,
আমার মোবাইলে আছেন তো,
হ্যাঁ, কালার স্প্রে আছে।
আপনি যে বড় যে জানার এগুলো এই কালার আইছে না, এই আরো সাত করে পাক করলে কালার স্প্রে করলে কালার আইবে, এটা আপনি বুঝলেন না, এটা আপনি বুঝে লাভ না, বুঝতে মানুষ বুঝতে আছে।
এটা কি আপনি রেকর্ডিং করতেছেন নাকি? রেকর্ডিং করতেছেন কত দাম?
এটা কেন মানুষ এরকম করবে?
এই দশটা আপনাদের বেশি নেওয়া লাগে, আমাদের ফায়দা লুটবা আমরা ঠকানোর জন্য। আমরা কিনেছি বড় বড় স্বাদ হয়েছে, কিন্তু আর স্বাদ হয়েছে না, খাওয়া যোগ্য হয়নি এখন।
লেসুর অরিজিনাল টাইম কি আর কতদিন পরে?
আরো সপ্তাহে পরে গিয়ে মোটামুটি ভাবে ভাই।
বছর এক করতেছে।
এতক্ষণ যে শুনলেন বিক্রেতার সরল স্বীকারোক্তি, তিনি কেন কি কারণে বলেছেন আমি জানি না, তবে জনগণের জন্য উপকার হবে আশা করি। তিনি আমার কাছে সবকিছুই মোটামুটি বলে দিলেন। তো এখন যে আপনি ভিডিওটা দেখছেন, এখন থেকে ঠিক দশ থেকে পনেরো দিন কিংবা সপ্তাহের আগে আপনি কোনো লিচুই হাতে পাওয়ার কথা না আপনার খাওয়ার জন্য। বিক্রেতার স্বীকারোক্তি অনুযায়ী লিচু অঞ্চলে যারা আছেন, যাদের এখানে লিচু বেশি পরিমাণ চাষাবাদ হচ্ছে, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন লিচুর প্রকারভেদ, দাম, সময়কাল, তাহলে আমরা সবাই উপকৃত হবে। আপনি একটু সময় নিয়ে কমেন্ট করে লিখবেন। এখন বিক্রেতা ভাই যে লিখলো, বলল যে একটা স্প্রে করা হয়, এবং তিনি যে বলেছেন নিশ্চয়ই তার কাছে এরকম ডকুমেন্ট অথবা তার স্বচক্ষে দেখা আছে, কিংবা তারা যে বিভিন্ন হাটে যায় কিংবা বিভিন্ন অঞ্চলে গিয়ে লিচু গাছ পর্যন্ত কিনে, বাগান পর্যন্ত কিনে, তার মানে তার ধারণাটা আপনি একবারে ফেলে দিতে পারেন না। আমরা নানান সময় অভিযোগ শুনে থাকি, কিন্তু একেবারে যদি হাতে কলমে কিংবা নিজের চোখে না দেখা হয় তখন বলাটাও মুশকিল হয়ে যায়, যার কারণে আমি এতদিন ধরে বলছি না। এখন বিক্রেতা নিজে বলে দিয়েছেন। আর ঠিক এই সময়টা আপনার লিচুটা অপরিপক্ক ক্লিয়ার, এবং তারা এটাও বলছে বাচ্চাদেরকে টার্গেট করছে যে বাচ্চাদেরকে নিয়ে খাওয়াবেন। ব্যাপারটা জানেন, শিশুকে সবচেয়ে নিরাপদ খাবার দেওয়া দরকার, কিন্তু আমার সোনার বাংলায় সবচেয়ে অনিরাপদ খাবার, আবারও বলছি সবচেয়ে অনিরাপদ খাবার খাচ্ছে পরবর্তী প্রজন্ম, যারা পরবর্তীতে এই দেশকে পরিচালনা করবে, এই দেশের জন্য কাজ করবে, তাদের মেধা মোটামুটি ওই মানে আপনার ভেজাল খাবারে পরিপূর্ণ হচ্ছে। সে ব্যাপারে কারো কোনো খেয়াল নাই।
পঁচানব্বই পার্সেন্ট শিশু খাদ্য বাজারে রঙিন, ভেজালে ভরপুর, নানান মেডিসিনে ভরপুর, কেমিক্যালে ভরপুর, সেই চিন্তা নেই। নানান তারকার মধ্যে বেড়াবেড়ি নাচায় বিজ্ঞাপন দিয়ে তারা বিক্রি করছে। এর মধ্যে এখন লিচুকেও টার্গেট, লিচুটাও টার্গেট করেছে। তো আশা করি আপনারা এই ভিডিওর বিক্রেতার বক্তব্য অনুযায়ী অনেক কিছু শিক্ষা পেয়েছেন। এরপরেও যদি আপনি সচেতন না হন তাহলে আপনাকে কে বোঝাবে কিংবা আপনাকে কে সাবধান করবে আমি জানি না। আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র নাগরিক হিসেবে ক্ষুদ্র প্রচেষ্টা, ক্ষুদ্র অ্যানালাইসিস বিভিন্ন প্রোডাক্টের উপরে, বিভিন্ন সাবজেক্টের উপরে, তারপর আপনাদের সহায়তা নেই। মাঝে মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।